বিরতি কাটিয়ে আবারও অভিনয়ে ফিরছেন তাহসান খান আরিফুর রহমানের বাজি ওয়েব সিরিজের মাধ্যমে দিয়ে। আর এর মাধ্যমে প্রথমবারের মতো ওয়েব সিরিজে দেখা যাবে তাকে। এর আগে গোলাম সরোয়ার শখ সিনেমা দিয়ে ওটিটিতে কাজ শুরু করেন এই অভিনেতা। বাজি ওয়েব সিরিজে একজন ক্রিকেটার চরিত্রে দেখা যাবে তাহসানকে। এতে তার বিপরীতে থাকছেন রাফিয়াত রশিদ মিথিলা। তিনি অভিনয় করেছেন সাংবাদিকের চরিত্রে। দাম্পত্য বিচ্ছেদের পর সিরিজটি দিয়ে পর্দায় ফিরছেন এই জুটি। এ প্রসঙ্গে তাহসান খান বলেন, অভিনয় নিয়ে পড়াশোনা করতে কয়েক বছর বিরতি নিয়েছিলাম। ইচ্ছা ছিল ওটিটিতে কাজ করার। প্রায় 2.5 বছর পর আবারও অভিনয় করেছি একটি ওয়েব সিরিজে। প্রথমবার কোনো ওয়েব সিরিজে অভিনয় করলাম। নির্মাতা আরিফুর রহমান বলেন, ক্রিকেট নিয়েই বাজি ওয়েব সিরিজের গল্প। এই প্রথম বাংলা কোনো ওয়েব কন্টেন্টে উঠে আসবে ক্রিকেটের গল্প। সবাই অনেক পরিশ্রম করেছেন সিরিজটির জন্য। শুটিং শুরুর আগে বেশ কয়েক মাসের প্রস্তুতি পর্ব সেরেছেন তাহসান মিথিলা। পর্দায় সেই পরিশ্রমের ছাপ দেখতে পারবেন দর্শক। সব ঠিক থাকলে 7 পর্বের এই ওয়েব সিরিজটি আসন্ন ঈদুল আজহায় দেশের একটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে।